আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে কবুতরগুলা মোটামুটি 75% এরকম সুস্থ হয়ে গেছে। ওই একটু ঠান্ডার বদহজমের সমস্যা হয়েছিল, ওই রীতিমতো যেটা কইছি পুরাপুরি সেরে গেলে আমি আপনাগুলোকে শেয়ার করব আমি চিকিৎসাটা কি দিছি। এটার মধ্যে পাইছিল এগুলা, এই দাপি পুরাপুরি আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে, 100 হয়ে গেছে। এগুলা যা আছে আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখন মূলত ঠান্ডা লাগতাছে, সমস্যাই এখন ঠান্ডা বদহজমের। ঠান্ডার আলাপটা যদি করি, আমাদের এখানে বিশেষ করে আমরা ঠিক মতো কবুতরে ঢাকি না। এই ঢাকার অভাবে ঠিক মতো যেহেতু ঢাকি না, না রাত্রে যে বাতাসটা, এই বাতাসটা যখন কবুতরের গায়ে লাগে না ভাই, ফাট করে ঠান্ডা লেগে যায়, মানুষের ঠান্ডা লেগে যায় বকছি প্রায়। কবুতর তো ছোট ছোট প্রাণী, তো কি অবস্থা হইব? এর লেগে এখন কবুতরগুলো আমি ডাকা শুরু করে দিচ্ছি। ওই যে উপরে চটের ছালাগুলো পড়ে রয়েছে, আর এটার তাইলে এটা এই চটের ছালাগুলো উপকার আছে। এটার মধ্যে এই যে একবার আবার এমনভাবে ডাকা উচিত না যাতে ভিতরে একেবারে মানে বায়ু চলাচল না হয়, এয়ার সার্কুলেশন না হয়, এরকমভাবেই করা উচিত না। বায়ুটা যাতে পাস হয় এরকমভাবে ঢাকাটা উচিত। যেমন এর মধ্যে হালকা হালকা ছিদ্র থাকে, হালকা যে বাতাসটা যেটা দরকার, অক্সিজেনটা, এটা যাতে পাস হইতে পারে, এটা কবুতরের জন্য দরকার। এটা সুন্দর করে ডাইকা দিই, ডাইকা সাইড দিয়ে হালকা একটু ফাঁকা রাখি যাতে ভিতরে যে ট্রেনের গ্যাসটা, তারপর ভিতরে যে গরম বাতাসটা, এটা যাতে বাইরে যেতে পারে। এরকম ভাবে ডাকাটা উচিত। এরকম ভাবে ডাকলে আলহামদুলিল্লাহ এই ঠান্ডা বাতাসের কবুতরগুলো রেহাই পায়। এখন ঠান্ডার চিকিৎসা, ঠান্ডার প্রথমত হালকা অবস্থায় থাকলে ডাইরেক্ট মেডিসিন ব্যবহার করাটা আমি উচিত মনে করি না। হালকা অবস্থায় প্রথম অবস্থায় ঠান্ডাটা ধরতে পারলে ওই ন্যাচারাল পদ্ধতিতে, যেমন আদা, আদা কুচি, রসুন কুচি, তারপর লবঙ্গ, তারপর তুলসী পাতা, এই চারটা পাঁচটা জিনিস পানিতে ভালো করে জাল করে কুমকুমা করে কবুতরে টানা 5 দিন খিলা দিলে আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ হয়ে যায়। এরপর যদি দেখা যায় না ঠান্ডার একটু বেশি গাড়ায় গেছে গা, আর একটু কিছু দরকার, তাহলে পর্যায়ক্রমে মেডিসিন ব্যবহার করতে হয়। ইনশাল্লাহ ওইটা নিয়ে একটা ভিডিও করুন নি। আর যদি আপনাদের কারো জানার দরকার থাকে আমাকে ইনবক্সে নক দিয়ে আমি জানাই দেবো ইনশাল্লাহ। আর হলো আরেক ভাই আমাকে প্রশ্ন করছিলেন, ভাইয়া ব্রিডিং রুমে যে কবুতর বাচ্চাটি মশা কামড়ায়, এই মশার সলিউশন কি? মানে কিছুতেই উনি এটার কোনো সলিউশন পাচ্ছে না, মানে মশাকে কিভাবে তাড়ানো যায়। আর যেটা সত্য কথা ভাই, মশা তো তাড়ান যাইব না, কারণ মশা তো আপনার আমার অনুমতি নিয়ে ঢুকবো না। মশা দেখা যায় যেখানে কামড়ে ওদিকে ঘর বাইন্ধা রাখছে, কিন্তু কই বাইন্ধা রাখছে এটা ওই জানে আর আল্লাহ পাক জানে। তাড়ান তো যাইব না, কিন্তু মশাতে কবুতর গুলার বাঁচানোর লেগে কিছু চেষ্টা করেন যাইব। আমি যে চেষ্টাটা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি উপকার পাইছি।
এই কিছুদিন আগে আমি কয়েকটা বাচ্চা উঠাইছিলাম, অনেক ভিডিওতে সে বাচ্চাগুলোরে দেখছেন। আল্লাহর রহমতে বাচ্চার শরীরে একটা মশার দাগ নাই, একটা মশার কোনো স্পট নাই। অথচ আমার বাড়ির লগে একটা মশার আড়ত আছে, কারখানা আছে, যেখানে প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মশা তৈরি হয়। তারপরও আল্লাহর রহমতে একটা মশার দাগ নেই। আমি একটা বিশেষ কাজ করি আলহামদুলিল্লাহ, ওই জিনিসটা ব্যবহার করার ফলে আল্লাহর রহমতে কবুতরের শরীরে কোনো মশার স্পট পড়ে না। ওইটা কি? ওইটা হলো এই যে এই মশারিটা। এই মশারির ভাই বহুত উপকার, এই মশারির বহুত উপকার। এখন কেমনে? এখন মশারি দেওয়ারও একটা সিস্টেম আছে। আমি সামনে দিচ্ছি হলো মশারি, এই যে পাতলা মশারিটা, আর মশারির ভিতরে খাঁচার তিন পাশে পিছে দিচ্ছি পলিথিন, দুই সাইডে দিচ্ছি পলিথিন, আর উপরে দিচ্ছি পলিথিন। এখন পিছে পলিথিনটা দেওয়ার কারণ হইল, অনেক সময় মশারিটা পিছে থাকলে কবুতর খোটায় খোটায় ছিঁড়া ফেলায়, সুতা মুতা টাইনা হালায়, এটা কবুতরের পায়ে অনেক সময় বাইজা জায়গা। এই কারণে পিছে আমি পাতলা পলিথিন দিছি। পাতলা পলিথিনটা দিলে কি একে সেফ থাকে, মশারতেও সেফ থাকে, ওই সমস্যাটা হয় না। এখন মশারির ক্ষেত্রে আয়, মশারিটা আমি কিয়া দিলাম, হেনে কয়লা ব্যবহার করা পারতাম, কে লেগে ব্যবহার করিনি? কয়েল তো ভাই মানুষের লেগেই ক্ষতিকর, কয়েল জিনিসটা এটা মানুষের লেগেই ক্ষতিকর। তে কবুতর তো আরো ছোট জিনিস, তো অগো লেগে কিরম ক্ষতিটাই না হইব, ওই চিন্তা করে আমি মশারি যে কয়েলটা দিইনি, কয়েলের দোয়াটা বহুত ক্ষতি। এখন কয়েলের তে এদিকে আহি, কয়েল আছে, ও ধূপ আছে, তারপর যে মর্টিন আছে। মানে স্বাভাবিক একটা জিনিস চিন্তা করি, থরের ঘরে বহুত কিছুই রাখা থাকে, ডোমা ডামা এটা ওইটা কম বেশি যেটার মধ্যে সহজেই আগুন পায়, এরকম অনেক কিছু ব্রিডিং রুমে রাখা থাকে। কারণ আল্লাহ না করুক, খোদায় না করুক, কোনো কারণে হালকা একটা ফুলকি মুলকি লেগে গেল গা, পুরা বাড়ি সহ তামা হয়ে যাব গা। পুরা কপালে থাকলে তো যে কোনোভাবেই হইব, কিন্তু সাবধান থাকাটা উচিত। আল্লাহ পাক বলছেন বান্দা তুমি সাবধান থাকো, ওই নিয়ম অনুসারে আমি সাবধান থাকার চেষ্টা করতেছি। যে কারণে আমি কয়েল, ধূপ, তারপর ওই যে মর্টিন ওই যে কারেন্টের ওই ভেজালেই যাই নিয়ে গা, আমি সোজা পড়ছি মশারির মধ্যে। এখন মশারির মধ্যে অনেকে কইবেন ডিহাইড্রেশন হয়, কি এর ডিহাইড্রেশন হইব ভাই? আমি যদি নিজের শরীরে দেখো কবুতরের শরীর চিন্তা করি তো আমার লেগা ভুল।
থরের ঘরে যদি আপনার হালকা একটা জানালা থাকে বা একটা হাওয়া বাতাস আসার জায়গা থাকে, আর কিচ্ছু লাগবো না, আলো মালোর আর কিচ্ছু লাগবো না, কিচ্ছু হইব না কবুতরে। আর মশা এটা দুই দেওয়ার পর সন্ধ্যার যে সময় মশাটা সবার জায়গায় এক সময় মশা আসে না, যে সময় মশা আসার সময়টা হয় বা সন্ধ্যা নাই, বেশিরভাগ সন্ধ্যার পর পরই মশা হওয়া শুরু হয়। সন্ধ্যার আগ দিক দিয়ে বিকালের মধ্যে যদি খাওয়ান লন কমপ্লিট করে মশা এটা হালায় দেওয়া পারেন, আর দুই কোনায় তিন কোনায় সুন্দর করে ক্লিপ মাইরা নিচ দিয়ে ক্লিপ মাইরা পুরা প্যাক আপ করে দেওয়া পারেন, আল্লাহর রহমতে কইলাম একটা মশা ঢুকবো না। একমাত্র মশারই একটা এরকম সলিউশন যেটার ফলে 100-এ 100 কবুতরের বাচ্চা মশার থেকে হেফাজতে থাকবো। এটা বিশ্বাস করেন যা না করেন, আমি এত বছর ধরে কবুতর পালতাছি, এত বছর ধরে বেশি বছর ধরে না, 8-9 বছর ধরে যাই পালতেছি, এই 8-9 বছর ধরে আমি মশারি ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ, যার ফলে আমার কবুতরের বাচ্চাগুলো একেবারে ফ্রেশ থাকে। সবই আল্লাহ পাকের রহমত, এগুলো হলো একটা উসিল্লা, আর কিছু না। যাই হোক, কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমার পেজটারে ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, এটাই তো আপনার কাছে একটা চাওয়া। এখন আপনাদের লেগা ভিডিও করি আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগে। আর আপনারা যদি লাইক কমেন্ট বা শেয়ার করেন বা ফলো দেন, সাবস্ক্রাইব করেন, আমিও বুঝব না আপনারা আমার ভালোবাসেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।